ইতিহাসের পাতায় এমন এক যোদ্ধার নাম খোদাই করা আছে যাকে রণক্ষেত্র থেকে কোনো সেনাবাহিনী কোনোদিন পরাজিত করতে পারেনি। তিনি ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। মক্কার উত্তপ্ত মরুভূমিতে, যেখানে প্রকৃতি মানুষকে কঠোর হতে শেখায়, সেখানে কুরাইশ বংশের অন্যতম প্রভাবশালী গোত্র বনু মাখজুমের প্রধান আল ওয়ালিদ ইবনুল মুগিরার ঘরে তার জন্ম। শৈশবে তিনি গুটি বসন্তে আক্রান্ত হন, যা তার বাম গালে একটি স্থায়ী দাগ রেখে যায়। কিন্তু এই দাগ তার ব্যক্তিত্বকে আরও দৃঢ় আর কঠোর করে তুলেছিল। যখন অন্য শিশুরা ধুলোবালিতে খেলা করত, খালিদ তখন মুগ্ধ হয়ে তলোয়ারে ঝিলিক দেখতেন। তার বাবা আল ওয়ালিদ লক্ষ্য করেছিলেন, খালিদ ঘোড়সওয়ারদের প্রশিক্ষণ দেখার সময় তাদের ভুলগুলো অত্যন্ত সূক্ষ্মভাবে ধরে ফেলতেন। বাবা তাকে শিখিয়েছিলেন যে বীরত্ব মানে শুধু গায়ের জোর নয়, বরং এটি হলো বুদ্ধি আর সঠিক কৌশলের সংমিশ্রণ। বাবার অঢেল সম্পদ তাকে অন্য সব চিন্তা থেকে মুক্ত রেখেছিল, যাতে তিনি নিজেকে কেবল একজন অপ্রতিদ্বন্দ্বী যোদ্ধা হিসেবে গড়ে তুলতে পারেন। ইসলামের উদয়ে প্রথম সংঘাতে খালিদ যখন তার যৌবনের পূর্ণ শক্তিতে বলীয়ান, ঠিক তখনই মক্কার আকাশে ইসলামের আলো উদ্ভাসিত হতে শুরু করে। কুরাইশ নেতারা এই নতুন ধর্মের প্রচণ্ড বিরোধিতা করলেও শুরুতে খালিদ ছিলেন বেশ উদাসীন। তার ধ্যান জ্ঞান ছিল কেবল যুদ্ধ এবং সমর কৌশল নিয়ে। তবে সময়ের সাথে সাথে মক্কার পরিস্থিতি বদলে যেতে থাকে। ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে বদরের যুদ্ধ সংঘটিত হয়, যেখানে মাত্র তিনশো তেরো জন মুসলিম সেনা বিপরীতে এক হাজার কুরাইশ সৈন্যকে শোচনীয়ভাবে পরাজিত করে। খালিদ নিজে সেই যুদ্ধে উপস্থিত না থাকলেও তার ভাই আল ওয়ালিদ ইবনুল ওয়ালিদ মুসলিমদের হাতে বন্দী হন। ভাইয়ের মুক্তির জন্য খালিদ চার হাজার দিরহাম মুক্তিপণ নিয়ে ইয়াসরিবে যান। কিন্তু মক্কায় ফেরার পথে ঘটে এক বিস্ময়কর ঘটনা। তার ভাই তাকে জানান যে তিনি ইসলাম গ্রহণ করেছেন। আল ওয়ালিদ বলেছিলেন তিনি বন্দিত্ব থেকে বাঁচতে নয়, বরং মন থেকে এই বিশ্বাস করেই এই পথ বেছে নিয়েছেন। ভাইয়ের এই পরিবর্তন খালিদের দীর্ঘদিনের লালিত অহংকারের প্রথম বড় আঘাত হানে। রণকৌশলে চরম পরীক্ষা। বদর যুদ্ধের পরাজয়ের প্রতিশোধ নিতে কুরাইশরা যখন উহুদ প্রান্তরে উপস্থিত হয়, খালিদ তখন তাদের অশ্বারোহী বাহিনীর ডান দিকের সেনাপতি। যুদ্ধের এক পর্যায়ে মুসলিমরা যখন প্রায় বিজয়ের দ্বারপ্রান্তে, তখনই এক ঐতিহাসিক ভুল ঘটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশ অমান্য করে তীরন্দাজরা পাহাড়ের অবস্থান ছেড়ে গনিমত সংগ্রহে নেমে আসে। পাহাড়ে সেই ফায়দা জায়গাতে তীক্ষ্ণ নজর এড়ায়নি খালিদের। তিনি তার অশ্বারোহী বাহিনী নিয়ে পেছন থেকে আতর্কিত হামলা চালান, যা মুহূর্তের মধ্যে মুসলিমদের নিশ্চিত বিজয়কে বিপর্যয়ে রূপান্তর করে। এই এক কৌশল খালিদ বিন ওয়ালিদকে সে সময়ের শ্রেষ্ঠ সামরিক প্রতিভার স্বীকৃতি দেয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই আপাতত বিজয়ের পর খালিদ উল্লাস করার বদলে এক অজানা শূন্যতা অনুভব করেন। তার মনে হতে থাকে, এই বিজয়কে আসলে কোনো সত্যের জয় ছিল?
হুদাইবিয়ার সন্ধি, উহুদ যুদ্ধের পর খন্দকের যুদ্ধেও খালিদ লক্ষ্য করেন যে মুসলিমদের বিজয় কোনো সাধারণ বিজয় নয়, বরং এর পেছনে কাজ করছে কোনো এক অলৌকিক শক্তি। এরপর আসে হুদাইবিয়ার সন্ধির বছর। খালিদ যখন একদল সৈন্য নিয়ে মুসলিমদের ওমরা যাত্রায় বাধা দিতে যান, তখন তিনি তাদের নামাজ পড়তে দেখেন। সেই নামাজের দৃশ্য আর মুসলিমদের সুশৃঙ্খল বিন্যাস খালিদকে মানসিকভাবে নাড়া দেয়। তিনি অনুভব করেন যে কোনো অদৃশ্য শক্তি তাকে মুসলিমদের ওপর আক্রমণ করতে বাধা দিচ্ছে। সপ্তম হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উমরা করতে মক্কায় আসেন, তখন তিনি খালিদের ভাই আল ওয়ালিদকে জিজ্ঞেস করেন, খালিদ কোথায়? তার মতো বুদ্ধিমান মানুষের তো ইসলামের ছায়া থেকে দূরে থাকার কথা নয়। এই খবরটি যখন চিঠির মাধ্যমে খালিদের কাছে পৌঁছায়, তখন তার ভেতরের সমস্ত সংশয় কেটে যায়। আল্লাহর তলোয়ার সেই চিঠিটি পাওয়ার পর খালিদ আর এক মুহূর্ত দেরি করেননি। তিনি বুঝতে পারেন যে তার এতদিনের রণকৌশল আর তলোয়ার চালনা কেবল সত্যের পথে সার্থকতা পেতে পারে। তিনি আমর ইবনুল আস এবং উসমান ইবনে তালহাকে সাথে নিয়ে মদিনার উদ্দেশ্যে যাত্রা করেন। মদিনায় পৌঁছার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অত্যন্ত আনন্দের সাথে স্বাগত জানান। খালিদ যখন কালিমা পড়ে ইসলাম গ্রহণ করেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, আমি সবসময় জানতাম তোমার এই তীক্ষ্ণ বুদ্ধি তোমাকে একদিন সত্যের পথেই নিয়ে আসবে। এভাবে মক্কার সেই অপরাজেয় যোদ্ধা ইসলামের সেবাকে পরিণত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বীরত্বের প্রতি সম্মান জানিয়ে তাকে সাইফুল্লাহ বা আল্লাহর তলোয়ার উপাধিতে ভূষিত করেন। জন্ম থেকে ইসলাম গ্রহণ পর্যন্ত খালিদের এই যাত্রা ছিল মূলত একজন যোদ্ধার হৃদয় থেকে একনিষ্ঠ মুমিনের হৃদয় রূপান্তরের এক মহাকাব্য।